এতদিন ডাকাতি করেছি সোনা টাকা পয়সা দান করতে, এবার ডাকাতি করেছি পূর্ণিমার চাঁদ। এই ছেলেটিকে আমি,
লালনে পালন করবে এই তো। না, তা হবে না। শোনো, আমরা হচ্ছি ডাকাত, আমরা ডাকাতি করি টাকা পয়সা ধন রত্ন। হ্যাঁ, তুই তা না করে তুই চুরি করেছিস ওই অবুঝ শিশু। কিন্তু কেন?
বড় ভাই তুমি তো জানো এই জগতে আল্লাহ আমাকে একটি পুত্র সন্তানও দেয়নি, তাই আমি মনে মনে কল্পনা করেছি আমি এই শিশুটিকে লালন পালন করব।
লালন পালন করবে? হ্যাঁ, তা হবে না। দে ওকে আমার কাছে দে, আমি আমি ওকে মেরে ফেলবো।
বড় ভাই তুমি ওকে মেরো না বড় ভাই, খোদার দোহাই বড় ভাই তুমি ওকে মেরো না।
ডাকাতেরা খোদারে দোহাই মানে না। ওকে আমার কাছে দে, দে
না না আমি ওকে দিব না বড় ভাই, আমি ওকে দিব না।
দে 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 বলছি,
না বড় ভাই আমি ওকে দিব না বড় ভাই।
দে দে ওকে আমার কাছে দে। ওরে ওরে শিশু, হে তুই খিলখিল করে হাঁটছিস কেন? আমরা যে ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়াময় নেই। ওই তো ওই তো একটি পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুরে আমি তোকে ডুবিয়ে মারবো।
না, মেরো না মেরো না তুমি ওই শিশুরে, মেরো না মেরো না তুমি ওই শিশুরে। ও যে অবোধ শিশু, ভালো মন্দ কিছু, অবোধ শিশু ভালো মন্দ কিছু এখনো চেনে না আপনারে। মেরো না মেরো না তুমি ওই শিশুরে, মেরো না মেরো না তুমি ওই শিশুরে। অবোধ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। ওই অবোধ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, ওরে যেদিন হবে তোর হত্যার বিচার, যেদিন হবে তোর হত্যার বিচার, সেদিন মরবি তুই ভীষণ ফেরে। মেরো না মেরো না তুমি ওই শিশুরে, মেরো না মেরো না তুমি শিশুরে, মেরো না মেরো না তুমি ওই শিশুরে।
আচ্ছা পাগল, বলো বলো পাগল, এই শিশুটাকে আমি এখন কি করব?
রেখে দে এই পথের ধারে, রক্ষা করবে আরে তুই রেখে দে ওই পথের ধারে, রক্ষা করবে পরোয়ার। ওরে যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার সাধ্য কি? মেরো না মেরো না তুমি শিশুরে, মেরো না মেরো না তুমি শিশুরে, মেরো না মেরো। শোনো ডাকাত, এই শিশুকে এই রাস্তার মাঝে রেখে এখান থেকে পালিয়ে যাও। তার কারণ কি জানো? এই পথে আসছে শিকারে আমির বাদশা, আরো আছে গোলাম খা, আরো কে আসছে জানো? মহাবীর মালেক সর্দার। তাই বলছি, তোমাদের যদি প্রাণের মায়া থাকে, এই শিশুকে এখানে রেখে তাড়াতাড়ি আমার সঙ্গে পালিয়ে চলো, তাড়াতাড়ি পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও। ওরে অবধ শিশু, তুই খিল খিল করে হাসছিস, হাস, প্রাণ ভরে হাস। আজ তোকেই দিয়ে শুরু করব কাসেম মালার প্রেম।